নমস্কার সবাইকে, শুভ সকাল জানিয়ে ছোট্ট একটা ব্লগ করছি। অনেক 4-5 দিন পরে হঠাৎ করে কাশি এসে গেল, সেই কারণে ভিডিওটা একটু স্টপ করলাম। তো সবাই কেমন আছো? 4-5 দিন পরে আসলাম। তো আমি মোটামুটি ভালো আছি। আমার ওষুধ কিছুদিন আগেই শেষ হয়ে গেল, এক সপ্তাহখানেক হলো। তো এখন ওষুধ খাইনি। কারণটা হচ্ছে ওষুধ খেলে তো কীরকম থাকে আর ওষুধ না খেয়ে কীরকম থাকা যায় সেটাই দেখছিলাম, সেই জন্য ডাক্তারের কাছে যাওয়া হয়নি। ওষুধ না খেয়ে মোটামুটি ভালো আছি, কিন্তু জানি না গ্যাসের সমস্যাটা কিন্তু মানে কিছু কিছু দেখা যাচ্ছে। কারণ আমার গ্যাসের সমস্যা হলে সকালবেলা একটু কফ যাওয়া শুরু করে গলা দিয়ে, জানি না কী কারণে। যখন গ্যাসের সমস্যাটা হয়, যখন শরীরটা পুরোপুরি ভালো থাকে তখন কিন্তু কফ যায় না। তো জানি না শরীরটা ঠিক হয়েছে কি না, ডাক্তারের কাছে যখন যাব ডাক্তারই বলতে পারবে। কিন্তু বাকি যেগুলি ছিল বমি করা বা আমার যে বারবার বাথরুমে যাওয়া আসা, ওগুলো মোটামুটি ঠিক হলো। এখন জানি না বাকিগুলি। গ্যাসের সমস্যাটা অনেকে বললো যে আমি তো এখন নিরামিষ খাচ্ছি, ফুল নিরামিষ, মানে মশলা টশলা কম দিয়ে একদম নিরামিষ, মাছ মাংস ডিম, বাইরে যে ফুড জাতীয় খাওয়া এগুলি, মানে যে বাইরে অনেকে আমরা খাই না, এগ রোল পরোটা অনেক কিছু থাকে বাইরে, যা যা যাবতীয় জিনিস, কোনো কিছুই খাওয়া হয় না। শুধু একমাত্র বিস্কিট আর কোনো জুস খাওয়া হয় ফলের, আর মুড়িটা, আর বাকি অন্য কোনো কিছুই আমি বাইরে খাওয়া দাওয়া করি না। আজকে 1.5 মাস হয়ে গেল। তো সেই জন্য জানি না, অনেকে বলে যে বেশি নিরামিষ খেলেও গ্যাস হয়। তো এখন তো আমার মশলা টশলা খাওয়া হয় না, মাছ মাংস ডিম কোনো জিনিসই আমি খাই না। তো যে কারণে গ্যাসের সমস্যাটা কিছু কম আছে। আর কিছু কিছু দেখা মানে হঠাৎ হঠাৎ দেখা হয়, মানে আজকে না থাকলে আবার কালকে হয়, কালকে না থাকলে ধরো কালকে হয়েছে একটু, আবার পরশু দিনও থাকতে পারে, এরকম আর কি। যতদিন না পর্যন্ত ঠিক হবে ততদিন পর্যন্ত মাথায় একটা টেনশন থাকবে। কারণ আমি অসুস্থ যখন থাকি তখন আমার সংসারটা অসুস্থ হয়ে যায় এমন লাগে। কথায় আছে না পৃথিবীতে, যখন তুমি ভালো তখন সব ভালো, যখন তুমি খারাপ তখন সব খারাপ, যখন তুমি সুস্থ সব সুস্থ, আর যখন তুমি অসুস্থ চারিদিকে সবাই অসুস্থ হয়ে যাবে। এরকমই যতক্ষণ তুমি সবার জন্য করতে পারবে ততক্ষণ তুমি খুব ভালো। যতক্ষণ তুমি চুপ বুঝে মুখ বুজে চুপ করে সহ্য করতে পারবে ততক্ষণ ভালো। আর সবাই কথায় কথায় যখন উত্তর দেবে তখন তুমি খারাপ। এটাই এখনের দিনের নিয়ম।
আমি মানুষের সঙ্গে ঝগড়া, মানুষের সঙ্গে কথা কাটাকাটি, একজনের কথা আরেকজনকে লাগিয়ে শান্তি পাওয়া, অনেকের কাছে দেখো এগুলো খুব শান্তি লাগে, ওগুলো আমার কাছে একদম পছন্দ না। ওগুলো যারা করে তাদের থেকেও আমি মোটামুটিভাবে যদি জানা থাকে আমি দূরে থাকতে চাই, কারণ তাদের সঙ্গে আমার মেলামেশা একদম পছন্দ হয় না। সামনের থেকে যায় কথা বলা, কিন্তু আমার ঘরে এসে অনেকে <clears throat> অনেকে আমার নামে আমার থেকে কথা নিয়ে আবার আমার সঙ্গে ভালো থাকে, আবার আমার থেকে কথা নিয়ে অন্যজনের কাছে পাচার করে, সবার সঙ্গে ভালো থাকে। এমন কিছু কিছু মানুষের থেকে চিন্তা করছি এবার থেকে মানে দূরে থাকার। যত দূরে থাকবো তত নিজেও শান্তি, নিজের মনটাও শান্তি। আগে সবার সঙ্গে সম্পর্ক রাখতাম, আত্মীয় স্বজন বাইরে সবার সঙ্গে মানে মেলামেশা করে সম্পর্ক রাখতে খুব ভালোবাসতাম, যে কেন ঝগড়া করবো, সবার সঙ্গে মিলেমিশে থাকলে ভালো। এখন দেখছি মানে এই সময়ে, বর্তমান সময়ে সবার সঙ্গে মিলেমিশে থাকলে ঝগড়া বেশি হয়। যত তুমি ডিস্টেন্স করে থাকবে, যত তুমি দূরে থাকবে, ততই তুমি সংসার সুশান্তি পাবে। আর যত মিলেমিশে থাকবে সবার সঙ্গে, বাইরে ঘরে যা যেখানে হোক, সেখানে তোমার সংসার অশান্তি হবে। তো এখন সকালবেলা উঠলাম, উঠে ছোটো ছেলেকে স্কুলে পাঠালাম, হয়তো দুধ বিস্কুট দিয়ে এক কাপ, আর বড়ো ছেলেকে ঠান্ডা ভাত দিলাম। ওকে বেশিরভাগ সময় ঠান্ডা ভাতটা দিয়ে সকালবেলা একটু পেঁয়াজ লবণ দিয়ে খাইয়ে দিই, কারণ এখন যে রৌদ্র, ও সকালে যায় আস্তে আস্তে একদম 3টে বেজে যায়। আমি হালকা একটু টিফিন দিয়ে দিলাম, তো এগুলো খাবে। তো ওকে দিয়ে এসে তারপর এখন ঘরে কেউ না, আমার হাজব্যান্ডও হাঁটতে চলে গেলো। আমি তখন হাঁটতে পারি না, তোমাদেরকে তো বললাম ভয়েস ভিডিওয়ে। সকালবেলা ওদেরকে দিয়ে এসে 7:30 বেজে যায়। ওই টাইমে গিয়ে যখন রাস্তায় যে প্রচণ্ড রৌদ্র, এত রৌদ্রের মধ্যে আমার হাঁটা অসম্ভব হয়ে যায়। কারণ কিছুদিন আমি যখন এরকম ওদেরকে স্কুল পাঠিয়ে আমি হাঁটতে যেতাম, তখন আমার শরীরটা খুব গরম হয়ে যেত, শরীরে জ্বালাতন শুরু হতো, মানে শরীর একদম গরম গরম ভাব হয়ে যেত। আমার শরীরে গরম ভাবটা আমার সহ্য হয় না, সেই জন্য আমি সকালবেলা এখন যেতে পারি না। কিন্তু <clears throat> কিছু কিছু খাওয়ার পরিমাণটা কমিয়ে দিচ্ছি, মানে যেহেতু আমি গ্যাসের সমস্যার জন্য এখন সব কিছু মানে বাইরে <clears throat> কোনো আজে বাজে খাওয়াই খাই না। জানি না তোমরা আমার গলার আওয়াজটা শুনতে পাচ্ছ না কিনা ভালো করে। আজকে হঠাৎ করে সকালবেলা, আজকে 2-3 দিন ধরে একটু কাশি আমার, আবার জানি না ভগবান কেন একটার পর একটা লেগেই থাকে, একটার পর একটা। আমি এক রোগ থেকে যখন ভালো হই, ভগবান আমাকে এক সঙ্গে সঙ্গে আরেকটা রোগ দিয়ে দেয়। আজকে কদিন ধরে খুব কাশি, ঠান্ডার কারণে, পাকার বাতাসের কারণে যেন বুঝতে পারছি না, ঠান্ডা গলাটা বয়ে যাচ্ছে, <clears throat> ভালো লাগছে না কথা বলতে। তবুও ভাবছিলাম অনেকদিন পরে তোমাদের সঙ্গে একটু কথা বলি, ভিডিও শেয়ার করি, সেই জন্য আসলাম।
তো ওদেরকে পাঠিয়ে আমি এখন হাঁটতে যাই না আর, তো ঘরে এসে থাইরয়েড ট্যাবলেট খেলাম, জল খেলাম। দেখা যাক ডাক্তার কাছে যাওয়ার পর ডাক্তার কী বলে, তারপর গিয়ে ভাবছি বিকালবেলা একটু একটু করে হাঁটবো। ওরা যখন স্কুল থেকে আসবে খাওয়া দাওয়া করলে 4টার মধ্যে পুরো কমপ্লিট করে 4টার দিকে বেরোলে 5টা পর্যন্ত, মানে 5টা 5:30 পর্যন্ত হাঁটা যায়। ওই টাইমটার মধ্যে মানে রাস্তার মধ্যে বেরোলে জ্যামটা বেশি থাকে, গাড়ি ঘোড়া তখন একটু ভয় লাগে। স্টেডিয়াম গিয়ে হাঁটা যায়, ভালোই লাগে। তাই একদিন গিয়েছিলাম কিছুদিন আগে, তোমাদেরকে তো ভিডিও দিলাম। তো সেই জন্য ভাবছি বিকালবেলা এটাই যাব। অনেকে বিকালবেলা যায়, অনেকে বললো যে সকালবেলা না হাঁটতে পারলে বিকালবেলা গেলেও ঠান্ডার মধ্যে ভালো। যেহেতু আমার গরমটা সহ্য হয় না, সেই জন্য আমি বিকালবেলায় যাব। এবার থেকে ভাবছি আগে ডাক্তারটা দেখিয়ে নিই, তখন যেদিন যেদিন টাইম পাবো ওই দিন বিকালবেলা গিয়ে হেঁটে আসবো। হাঁটলে আছে না শরীরটা খুব ভালো লাগে, হালকা লাগে, আর কোনো কাজকর্ম করতে খুব এত একটা পরিশ্রম লাগে না। আমি যখন কিছুদিন আগে হাঁটতে যেতাম সকালবেলা, তখন এসে একটু রেস্ট করতাম, কারণ অনেক দূর হেঁটে এসেছি, রেস্ট করে জল খেতাম। তারপর গিয়ে যখন ঘরের কাজগুলো করতাম, বিশ্বাস করো আমার শরীরটা একদম হালকা লাগতো, জানি না কী কারণে। কিন্তু যে এখন যখন সব ঘুম থেকে উঠে ওদেরকে স্কুলে পাঠিয়ে যখন ঘরে এসে বসি বা বাকি কাজগুলো করি, তখন মনে হয় আমার শরীরে আমি অনেক কাজ করে ফেলছি, শরীরটা এরকম ভাব ভার হয়ে থাকে। তো অনেকে বলে যে সকালবেলা হাঁটলে ভালো, কিন্তু কী করবো বলো, একটা মহিলা মানুষ, একটা বউ যখন ঘরে বউ, তখন বাচ্চা যখন হয়ে যায় তখন নিজের মর্জি মতো চলতে পারে না। ছেলেদেরকে স্কুলে পাঠানো, হাজব্যান্ডের টিফিন, সবার টিফিন রেডি করে তারপর আমার টিফিন, তো সেই মতোই আমি সকালবেলা যেতে পারি না। সবার সব কিছু ঠিক করে সকালবেলা আমার জিনিসটাই ঠিক, মানে আমার যে নিয়মিত হাঁটা ওইটাই ঠিক থাকে না। সকালবেলা জাস্ট আমি যদি 5:30, মানে 5টা 5:30 থেকে যদি 6:30 6:30 পর্যন্ত হেঁটে আসি, ওইটাই ঠিক আছে আমার জন্য। <clears throat> কিন্তু কী বলবো বলো, সকালবেলা 5:30 উঠে তো ওদেরকে রেডি করানো, বাইরে যাওয়া, সব কিছু আমার হাতে থাকে, তো সেই জন্য সকালবেলা যেতে পারি না। কিন্তু খুব ইচ্ছা করে সকালবেলা 5টার সময় উঠে যাই। সারাদিন পরিশ্রম করে রাত্রে যখন ঘুমাই সকালবেলা উঠতে একদম ইচ্ছা করে না। আর এখন যে রৌদ্র হয়, যদি শীতের দিন থাকতো তাহলে ঠিক আছে, এখন রৌদ্রের মধ্যে সকালবেলা 7:30 থেকে 8:30 পর্যন্ত হাঁটা আমার পক্ষে এখন আর সম্ভব না। কিছুদিন হেঁটেছিলাম বিগত মানে 15-16 দিন, কিন্তু তখন যখন হাঁটলাম তখন দেখলাম প্রথম কয়েকদিন খুব ভালো লেগেছিলো, কিন্তু আস্তে আস্তে দেখি শরীরটা গরম হয়ে যেত। তারপর আমার শরীরে ইনফেকশান হয়েছিল, সঙ্গে সঙ্গে আবার ডাক্তারও দেখালাম, বললো শরীর গরম হয়ে গেছে এই কারণে, শরীরটা সবসময় ঠান্ডা রাখার জন্য। তা আমি যতটুকু পারি ততটুকু চেষ্টা করি আমার শরীরটা ঠান্ডা রাখার জন্য, কারণ আমার শরীরটা যতক্ষণ ঠান্ডা থাকে ততক্ষণ আমার শরীরটা ভালো থাকে। যখন হঠাৎ করে আমার শরীরটা গরম হয়ে যায় তখন শরীরটা আস্তে আস্তে মানে অসুস্থ বোধ শুরু হয়ে যায়, আমি এখন অসুস্থ হবো আস্তে আস্তে করে, এরকম লাগে। যাই হোক, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো জানি না কেন তোমাদের সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই কদিনে কী হলো। তো ডাক্তার দেখিয়ে যখন আসবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
এখন আগে থেকে কিছুটা ভালো, আবার হঠাৎ হঠাৎ করে কিছুটা খারাপ হয়ে যায়, তখন আর মনটা ভালো লাগে না। তো আজকের জন্য এখানে রাখলাম। তোমরা যারা নতুন আছো সবাই আমার পাশে থাকবে, আর যা পুরনো আছো তারা তোমরা তো সবাই আছো, আশীর্বাদ করো আমি যেন আস্তে আস্তে এগিয়ে যেতে পারি। তো অসুস্থর মধ্যে আমি ভিডিও ছেড়ে দিইনি, কিছু কিছু সময় ভিডিও করেছিলাম। আবার হঠাৎ হঠাৎ যখন বেশি অসুস্থ হয়ে যায় মনও ভালো থাকে না, তখন দেখবে আর ভালো লাগে না। আরেকটা কথা দেখবে সবারই ক্ষেত্রে হয়, যখন তোমার বিপদ আসে একটার পর একটা, একটার পর একটা লেগেই থাকে। ঠিক আমারও, আমি যখন অসুস্থ হয়েছি তা আমার মনও শরীর মায়ের সঙ্গে ঝগড়াঝাটি সব কিছু একসঙ্গে হয়ে যাচ্ছে, মানে কোনো কিছুতেই আমি শান্তি পাচ্ছি না, সত্য কথা বলতে। আজকের জন্য এতটুকুই, বাকি কথা আরেকদিন বলবো অন্য ব্লগে। টাটা সবাইকে, সব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবে পাশে থাকবে। তোমরা সবাই আমার সুস্থ কামনা করবে, এতটুকুই তোমাদের কাছে চাওয়া।